Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, প্রায় 5:30 5:45 মতো হবে। উঠে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গিয়ে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলও খেয়ে নিয়েছি। আর সাথে ছিল 4টে 5টা আমন্ড বাদাম, যেটা প্রত্যেক দিন রাত্রিবেলাতেই ভিজিয়ে রাখি আমাদের তিনজনের জন্য। সকালে ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকে তিনজনেই আমরা আমন্ড বাদাম আর এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেয়ে থাকি। তো আজকে সকালবেলাটা একটুখানি অন্যরকম, ভার্টিগোর প্রবলেম আছে আমার, যার জন্য মাথাটা দুদিন ধরে ঝিমঝিম করছে। তো সেই জন্য ঘরে বসেই আজকে বিছানাতে এক্সারসাইজটা করেছি ভার্টিগোর, ছাদে আর আসিনি। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছাদটাতে যখন এসে সমস্ত জানলাগুলো সরিয়ে দিই আর ভোরের সময়টাতে চারিদিকে থাকে নিস্তব্ধ। আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সারাটা দিন তো গাড়ির হর্নের আওয়াজ, গাড়ির আওয়াজ শুনতে লাগে, কিন্তু ভোরের বেলাটাতে এত ভালো লাগে। আর বাইরে এই সময়টাতে ঠান্ডা ঠান্ডা হাওয়া ভীষণই সুন্দর লাগে। ওই লোভটা না সামলাতে পারি না, সেই জন্য ঘর থেকে বেরিয়েই আসি ছাদের এই জায়গাটাতে। তবে যেদিনকে খুব বেশি গরম থাকে সেই দিনকে আসলে পরে ছাদে কষ্টই হয়। এখানে তো পাখার সেরকম ব্যবস্থা নেই। হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান আছে ঠিকই, কিন্তু স্ট্যান্ড ফ্যান চালালে পরে হাই স্পিড ফ্যান যে পরিমাণে আওয়াজ হয়, সকালবেলাতে মনে হয় চারিদিকে নিস্তব্ধ পরিবেশের মধ্যে ওই আওয়াজটা ভীষণ অসহ্যকর লাগে। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে ঘরে বসে ভার্টিগোর এক্সারসাইজ করে নিয়ে এই মুহূর্তে সবাই ঘুম থেকে উঠে পড়েছে, একে একে সমস্ত বাসি কাজকর্মগুলো সারছি। বাসি ঘর বারান্দাগুলো সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নাঘরটা। প্রত্যেক দিন যেরকমভাবে ওই সলিউশনটার সাহায্যে হালকা হাতে মুছে পরিষ্কার করে নিই, আজকেও সেটা করে নিলাম। কোভিডের সময়তে আমার ভার্টিগোর সমস্যাটা ধরা পড়েছিল। যা পরিমাণ কষ্ট পেয়েছিলাম সেই ভয়তে আজও নিয়মিত আমি ব্যায়াম করে চলি। কারণ যে ডাক্তার আমি দেখিয়েছিলাম, ENT ছিলেন, উনি বলেছিলেন যে ভার্টিগোর এই সমস্যা কোনোদিনও সেরে যায় না, কন্ট্রোলে থাকে নিয়মিত ব্যায়ামের মাধ্যমে। তাই প্রত্যেক দিন সকালবেলাতে ছাদে এসে যখন আমি নিজের সাথে নিজের সময় কাটাই, প্রাণায়াম করি বা ফ্রি হ্যান্ড বা কার্ডিও যাই করি না কেন, ভার্টিগোর ব্যায়ামটা কিন্তু আমি নিয়মিত করে থাকি। এই সামান্য 5-10 মিনিটের ব্যায়ামের জন্য দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি বেশ ভালো আছি। তবুও কখনো সখনো শোয়ার দোষে একটু এদিক ওদিক হয়ে গেলে পরে মাথাটা ঝিমঝিম করে বা অতিরিক্ত মোবাইল দেখার ফলে চোখটা ব্যথা করে, তখন আবার একটু কষ্ট হয় আর কি। তো এইখানে দেখো সকালবেলাতে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ভাতের চালটা ধুয়ে নিলাম। আর এই যে কাউন্টার টপের ওপরে যে জলটা পড়েছিল আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই জলটা এখানে থাকলে পরেই কিন্তু পরে আছি যে জামাটা সেটা ভিজে যেত। ওই জন্য কাউন্টার টপে আমি যখনই কাজ করি সব সময় শুকনো রেখে কাজ করার চেষ্টা করি। যা মারাত্মক গরম পড়েছে এই সময়টাতে আমাদের প্রত্যেকেরই শরীর পেট ঠান্ডা করার জন্য কিছু বিশেষ খাবার দাবার খাওয়া উচিত। তো সকালবেলায় খালি পেটে খাওয়ার জন্য আমি একটা শরবতের সন্ধান পেয়েছি, যেটা হচ্ছে kotila sarbat. তার জন্য লাগে গুড়ের বাতাসা, আর এইটা হচ্ছে কতিলা। কতিলা হচ্ছে একরকম গাছের আঠা, আর এইটা হচ্ছে সবজা সিডস বা তুলসীর বীজও বলতে পারো। এটা সম্পর্কে আমি আগে জানতাম না, ইউটিউবে অনেক দিন ধরেই সার্চ করতে করতে আমি এটার সন্ধান পেয়েছি, তাই ভ্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গতকাল রাত্রিবেলাতে একটা কাচের গ্লাসের মধ্যে 6-7টা গুড়ের বাতাসা, ছোট চামচের 1 চামচ কতিলা আর 1 চামচ সবজা সিডস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এইটা ভিজে গিয়ে ফুলে উঠে পুরো গ্লাসটা ভরে গেছে। আর কতিলা কিন্তু ভিজলে পরে একদম জেলির মতো দেখায়। আমি এক জায়গাতেই সবটা ভিজিয়ে রেখেছিলাম, আর ছোট চামচের 1 চামচ করে আমাদের তিনজনের পরিমাণ মতো এরকম এক গ্লাস করে শরবত হয়েছে। বেশি না, সপ্তাহে দুদিন তিন দিন খেলে পরে এটা শরীরের জন্য ভীষণ উপকারী। গত বছর আমার মেয়ের দুজনেরই জন্ডিস হয়েছিল। পেটের যে কোনো রকম সমস্যার জন্য এই kotila sarbat ভীষণ উপকারী। ওয়েট লসের জন্য, হজমের জন্য, যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য, কনস্টিপেশনের সমস্যা থাকলে, আর সত্যি কথা বলতে পেট ঠান্ডা রাখার, শরীর ঠান্ডা রাখার জন্য কতিলার জুড়ি মেলা ভার। তো অনেক খুঁজে আমি এই শরবতটার সন্ধান পেয়েছি। স্বাদ কিন্তু একদমই ভালো না, ওষুধের মতো করে খেয়ে নিতে লাগবে। আর সবচেয়ে বড় কথা, যারা ইসবগুল খাও তোমরা তো তারা জানো ইসবগুলটা কেমন একটা লদলদে মতো লাগে। কতিলা ভিজলে পরে এরকম জলে গুললে পরে ঠিক ওরকমই লাগে। আর এতটাই ভারী তলায় পড়ে যায়, ওপরে জলটা আলাদা হয়ে থেকে যায়। যখন খেতে লাগে চামচে করে গুলে গুলে যেই ভেসে ওঠে তারপরেই ওটা খেতে লাগে। অনেক কষ্ট করেই হয়তো ছেলে মেয়েদেরকে খাওয়াতে হবে, কিন্তু তবুও শরীর ঠান্ডা রাখার জন্য এটুকুনি ঝক্কি তো নিতেই লাগবে। কারণ বাইরে যে পরিমাণে গরম, আমাদের ঘরের মানুষেরা যখন স্কুল কলেজ বা নিজেদের কাজের সূত্রে এই রোদের মধ্যে বাইরে বেরোচ্ছে, তখন তাদের শরীর পেট ঠান্ডা রাখার দায়িত্ব, সেইটুকুনি খেয়াল রাখার দায়িত্ব তো আমাদের গৃহিণীদেরকে নিতেই লাগে, তাই না?
পয়লা বৈশাখের সময়তে দুটো বিছানার চাদর কিনেছিলাম, পাতা হয়নি আজকে, তাই একটা পাতলাম, আর একটা রাখা রয়েছে, কোনো আরেকদিন পাতবো। বিছানার চাদরের ওপরে আমার একটা বিশেষ লোভই আছে। পয়লা বৈশাখ, দুর্গা পুজো এই সময়টাতে কিছু কিনি চাই না কিনি, একটা দুটো নিজের সামর্থ্য অনুযায়ী বিছানার চাদর আমি কিনেই থাকি। অনেক সময় দেখবে যখন মন মেজাজ খারাপ থাকে তখন একটা কাঁচা মার দেওয়া একদম চকচকে সুন্দর রংচঙা জামা কাপড় পরলে পরে মনটা কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, বা কখনো সখনো নতুন জামা কাপড় পরলেও মনটা ভালো হয়ে যায়। তেমনি ঘরের মধ্যে থাকতে থাকতে সারাদিন সংসারের কাজ করতে করতে যদি কখনো একঘেয়েমি চলে আসে, ঝটপট একটু বিছানার চাদরটা বদলে ফেলে ঘরে রাখা সাজানো গোছানো জিনিসপত্রগুলোর জায়গাটা যদি একটু বদলে ফেলো, বা যাদের ঘরে অনেক রকমের ফার্নিচার আছে ফার্নিচারের জায়গাটা যদি বদলে ফেলো, ঘরের লুকসটাই দেখবে একদম বদলে যাবে। আর এর প্রভাব ঘরে থাকা মানুষের মনের ওপরে পড়বে অবশ্যই। তো এই রকমভাবে কখনো সখনো গৃহিণীরা আমরা নিজেদের একঘেয়েমি কাটাবার জন্য ঘরের প্রতিটা জিনিসের একটু অদল বদল তো সহজে করতেই পারি, তাই না? আজকে সকালে জলখাবারে প্রত্যেক দিনের মতো ভাত, আলু সিদ্ধ, ঘি আর ডিম সিদ্ধ বাবুকে খেতে দিয়ে দিলাম। মাম্মা আর আমি আজকে একটু ওটস খেয়েছি দুধ দিয়ে, ব্যাস। তো চলো বেশ খানিকক্ষণ পরে দুপুরবেলার রান্নার জোগাড়ে চলে এসেছি। পালং শাকটা কুচিয়ে রেখেছিলাম, আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। গতকাল বানাবো ভেবেছিলাম, ওই যে বললাম না মাথাটা এত ঝিমঝিম করছে, আর এই বড়া বানাতে না বেশ সময় লাগে, একটা একটা করে একটু কম আঁচে ভাজলে পরে বেশ মচমচে হয়। ইচ্ছা করেনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজকে বানিয়ে ফেলবো। দুপুরে খাবারের জন্য বানাচ্ছি কাতলা মাছ, আলু দিয়ে কষা করব, একটু ঝোল ঝোল মতোই রাখবো, খুব শুকনো বানাবো না। আর পালং শাকের বড়া, কারণ ডাল যখন বানাচ্ছি না খুব যদি শুকিয়ে ফেলি তাহলে বাবুর একটুখানি খেতে অসুবিধা হয়। আর এই পালং শাকের বড়া দিয়ে গরম ভাত ঘি দিয়ে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কম আঁচে একটু সময় লাগে ভাজতে আর কি। তো এই মুহূর্তে পালং শাকের মধ্যে আমি রসুন, কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, জোয়ান, বেসন, লবণ, হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। লবণ যেহেতু দেয়া আছে পালং শাকের মধ্যে থেকে তো কিছুটা পরিমাণ জল তো বেরোবেই। তারপরে চালের গুঁড়ো দিয়ে বেশ শুকনো করে জিনিসটাকে মাখবো। যতটা শুকনো হবে বড়াগুলো কিন্তু ততটাই মচমচে হয়।
তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেলা 12:30 মতো বাজে এখন। মামাম ঘরে বসে টিভি দেখছে, বাবু এখনও বাড়িতে আসেনি। বাজার থেকে একজনের একটু ফল দিতে আসার কথা আছে। ওনার বাড়ি যাওয়ার পথটা হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তা দিয়েই, সেই জন্য উনি বাড়ি যাওয়ার পথে এসে দিয়ে যাবেন। তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম যে স্নানে ঢুকবো আর ওই সময় এসে উনি ডাকবেন, সেই সব চিন্তা করে জানলার পর্দাগুলোও আর ফেলিনি। তো যে পরিমাণে গরম লাগছে সেই জন্য জানলার পর্দাগুলো অগত্যা ঢেকেই দিলাম। প্রত্যেক দিন দুপুরবেলাতেই পুরো ছাদটা আমি এরকমভাবে পর্দা দিয়ে ঢেকে দিই, বিকালবেলাতে আবার খুলি। তো রান্নাবান্না তো হয়েই গেছে, ভাতটা সকালে হয়ে গেছিলো, মাছের আলু দিয়ে মাছটা আর পালং শাকের বড়াটা আমি হাফ ডান করে রেখে দিয়েছি। খেতে বসার আগে একবার ভালো করে গরম গরম ভেজে দেবো, কারণ দুপুরবেলা খেতে বসার সময়তে তখন যদি আমি ভাজতে যাই ব্যাপারটা অনেকটা সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। সেই জন্য যে কোনো ভাজা কিছু করলে পরে আমি আগে একবার হাফ ডান করে রেখে দিই, তারপরে খেতে বসলে পরে ওটা ঝটপট হয়ে যায়। তো কাউন্টার টপ, গ্যাসের ওভেন আর সিঙ্কটা পরিষ্কার করতে করতে ওই দাদা এসে ডাকছিলেন, তো আমি পর্দা সরিয়ে দেখে নিয়ে ফলটা নিয়ে নিলাম। তো যাই হোক, এখন ঘর বারান্দা মুছে নিয়ে আমি চলে যাব স্নান করতে। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে একটু পরে। আমার এই মপটা জলে ভেজাবার পরে হাত দিয়ে নিংড়ে নিয়ে তারপরে ঘর বারান্দা মুছতে হয়। এই কাজটা আমার কাছে ভীষণ বিরক্ত লাগে ওই হাত দিয়ে নিংড়ানোতে। খুব ইচ্ছা করে এক এক সময় ওরকম স্পিনিং মপ কিনতে, অনেককেই দেখি ব্যবহার করতে, কিন্তু আবার চিন্তা করি ওর সাথে যে একটা বাকেট আছে সেইটা তো আবার রাখতে লাগবে, ওই বাকেটটা আবার রাখবো কোথায়? ঘরের প্রত্যেকটা জিনিসই আমাকে কিনতে গেলে তার আগে কোন জায়গায় রাখবো সেই রাখার জায়গাটার কথা চিন্তা করতে লাগে। ঠিক করে রেখেছি যেদিন রাখার জায়গা পেয়ে যাব সেদিনকেই আমি ওই স্পিনিং মপটা ঘরে নিয়ে আসব। এখন বেলা 2টো মতো বাজে, বাবু এসে গেছে, ও স্নানে গেছে। আমি এখানে ভাতটা রেডি করে নিচ্ছি, আর ওখানে বড়াটাও ভাজা হচ্ছে গরম গরম, যেটা আগে হাফ ডান করা ছিল। আর এখানে স্যালাডে আমি রেখেছি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। ভাতের সাথে গরম গরম পালং শাকের বড়া, ঘিটা ভাতের পাতেই দিয়ে দেবো। আর রয়েছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।